নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। এখানে জ্যোতিষশাস্ত্রের আলোয় আমরা আলো উন্মোচন করি জীবনের গভীর রহস্য আর সম্ভাবনার দিগন্ত। প্রতিদিনের জ্যোতিষচর্চার মধ্য দিয়ে আমরা খুঁজে পাই সুখ, সমৃদ্ধি আর প্রজ্ঞার নতুন পথ। তাহলে প্রস্তুত তো? চলুন জ্ঞানের এক নতুন অধ্যায় শুরু করি, যেখানে প্রতিটি মুহূর্ত আপনাকে আলোকিত করবে। তো বিশেষ শিরোনাম থেকে আমরা জেনে নিই আজকে আমরা কি নিয়ে কথা বলছি। ফেব্রুয়ারি শেষ সপ্তাহে মীন রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ কিছু সময় অপেক্ষা করছে। বিশেষ করে এখানে আমি আলোচনা করব ফেব্রুয়ারি মাসের একুশ থেকে আঠাশ তারিখ পর্যন্ত একটা বিশদ বিশ্লেষণ করব। তো এই সময়ে গ্রহের অবস্থানের পরিবর্তনের কারণে ব্যক্তিগত, পেশাগত এবং মানসিক জীবনে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন লক্ষ্য করা যাবে। এই ভিডিওতে আমরা আলোচনা করব মীন রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টি কেমন যাবে এবং কিভাবে আপনি এটি নিজের পক্ষে কাজে লাগাতে পারেন। কর্মজীবন, আর্থিক দিক, পারিবারিক সম্পর্ক, স্বাস্থ্য এবং নতুন কিছু শেখার দিক থেকে বিশদ আলোচনা থাকবে। সময়টি সঠিকভাবে ব্যবহার করতে পারলে এটি আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রে সাফল্য এনে দিতে পারে। চলুন শুরু করা যাক বিস্তারিত বিশ্লেষণ। প্রথমত আমি কথা বলবো কাজ এবং আপনার পেশা জীবন নিয়ে। তো এই সময় মীন রাশির জাতক জাতিকাদের জন্য কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসার সম্ভাবনা রয়েছে। আপনার সৃজনশীলতাকে কাজে লাগিয়ে পেশাগত ক্ষেত্রে উন্নতি করতে পারবেন, তবে কাজের চাপ বেশি হতে পারে, তাই দায়িত্বগুলো সঠিকভাবে ভাগ করে নেওয়ার প্রয়োজন হবে। যারা চাকরি পরিবর্তন করতে চান বা নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য সময়টি ভালো। সহকর্মীদের সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন এবং দলে কাজ করার দক্ষতাকে প্রাধান্য দিন। বিশেষ করে আপনার যে টিম ওয়ার্ক যেটাকে বলি আমরা। উদ্যোক্তাদের জন্য নতুন উদ্যোগ আহ শুরু করার জন্য এটি একটি উপযুক্ত সময় হতে পারে, তবে কোনো গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষর করার আগে তা ভালোভাবে যাচাই করে নিন। তো চলুন আমি একটু বিশ্লেষণ করি যে আপনার আর্থিক দিকটা কেমন যাবে। বিশেষ করে ফেব্রুয়ারির এই শেষ সপ্তাহে মীন রাশির জাতক জাতিকাদের আর্থিক ক্ষেত্রে বিশেষ ফলাফল দেখা যাবে। নতুন কিছু আয়ের উৎস খুঁজে পাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে খরচের উপর নিয়ন্ত্রণ রাখা অত্যন্ত জরুরি। আর্থিক বিনিয়োগের ক্ষেত্রে সঠিক পরিকল্পনা করা প্রয়োজন এবং চটজলদি সিদ্ধান্ত এড়িয়ে চলুন। যারা ঋণ পরিশোধ নিয়ে চিন্তিত তারা এই সময় কিছু স্বস্তি পেতে পারেন। অন্যদিকে কিছু অপ্রত্যাশিত খরচ আপনার বাজেটকে প্রভাবিত করতে পারে, তাই এই সময়টি আর্থিক বিষয়ে সতর্ক হয়ে চলার বিশেষ নির্দেশনা দেওয়া হচ্ছে। সম্পর্ক এবং আপনার পারিবারিক জীবন সম্পর্কে কি হচ্ছে হচ্ছে দেখুন, এই সময় আপনার পারিবারিক জীবন বেশ আনন্দময় কাটবে। পরিবার এবং প্রিয়জনদের সঙ্গে সুন্দর সময় কাটানোর সুযোগ পাবেন। যারা দাম্পত্য জীবনে আছেন তাদের মধ্যে বোঝাপড়া এবং ভালোবাসা আরো গভীর হবে। যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছাতে পারে, তবে কিছু ক্ষেত্রে অতিরিক্ত আবেগের কারণে ভুল বোঝাবুঝিও হতে পারে, তাই শান্ত থাকুন এবং খোলামেলা আলোচনা করুন। বিশেষ করে যারা সিঙ্গেল তাদের জন্য নতুন সম্পর্কের সূচনা হতে পারে।
যদি আপনার স্বাস্থ্যগত ব্যাপারগুলো আমি একটু বিশ্লেষণ করি, তো স্বাস্থ্যগত দিক থেকে এটি একটি মিশ্র সময়। মানসিক চাপ কিছুটা বাড়তে পারে, তবে তা কাটিয়ে ওঠার জন্য মেডিটেশন বা যোগ ব্যায়াম খুবই সহায়ক হবে। হালকা শারীরিক সমস্যার সম্ভাবনা আছে, বিশেষত ঠান্ডাজনিত সমস্যা বা হজমের অসুবিধা হতে পারে। তাই পর্যাপ্ত পানি পান করুন এবং স্বাস্থ্যকর খাবার খাওয়ার চেষ্টা করুন। নিয়মিত ব্যায়াম এবং পর্যাপ্ত বিশ্রাম আপনাকে সুস্থ রাখতে সাহায্য করবে। এছাড়া মানসিক শান্তি বজায় রাখার জন্য আপনি প্রয়োজনীয় বিরতি নিন। শিক্ষা এবং নতুন জ্ঞান, তো যারা শিক্ষার্থী বিশেষ করে আহ বা নতুন কিছু শিখতে আগ্রহী, যেমন আপনি এমন হতে পারে যে ফ্রিল্যান্সিং একটা কোর্স করবেন অথবা টেকনিক্যাল একটা কোর্স করবেন, তাদের জন্য এটি একটি ভালো সময়। নতুন কোর্স বা প্রশিক্ষণের জন্য সময়টি উপযুক্ত। যারা পরীক্ষা বা ইন্টারভিউ প্রস্তুতি নিচ্ছেন তারা এই সময় ভালো ফলাফল পেতে পারেন। নতুন প্রযুক্তি বা দক্ষতা শেখার জন্য এই সময়টিকে কাজে লাগান। জ্ঞান অর্জনের প্রতি আপনার আগ্রহ এবং মনোযোগ আপনাকে ভবিষ্যতে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারে। তো চলুন কিছু সতর্কবার্তা আমি আপনাদেরকে দিতে চাই যে, এবং সেই সাথে আপনি সেগুলো কিভাবে উতরে যেতে পারবেন। এই সময় কিছু বিশেষ সতর্ক থাকা অত্যন্ত জরুরি। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন এবং প্রয়োজন হলে বিশেষজ্ঞের পরামর্শ নিন। আবেগপ্রবণ হয়ে হঠাৎ সিদ্ধান্ত আহ এড়িয়ে চলুন। আহ আবেগপ্রবণ হয়ে হঠাৎ সিদ্ধান্ত যেগুলো আপনি নিতে চাচ্ছেন সেগুলো এড়িয়ে চলুন। মানসিক চাপ এড়ানোর জন্য নিজের প্রতি যত্ন নিন। ব্যক্তিগত এবং পেশাগত জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখুন। যে কোনো চ্যালেঞ্জকে ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে দেখার চেষ্টা করুন। তো এটাই বলা যায় সবশেষে ফেব্রুয়ারি শেষ সপ্তাহটি, বিশেষ করে শেষ সপ্তাহ নয়, এই একুশ থেকে আঠাশ তারিখ পর্যন্ত, তো এই সময়টি জাতক জাতিকাদের জন্য একটি ব্যস্ত কিন্তু ফলপ্রসূ সময় হতে পারে। পেশাগত উন্নতি, পারিবারিক আনন্দ এবং স্বাস্থ্যগত যত্নের মধ্যে ভারসাম্য বজায় রেখে এগোলে আপনি এই সময়টি সফলভাবে এবং সফলতার সাথে পথে নিয়ে এগিয়ে নিয়ে যেতে পারবেন। ইতিবাচক মনোভাব এবং সঠিক পরিকল্পনার মাধ্যমে আপনি এই সময় থেকে সর্বাধিক উপকার লাভ করতে পারবেন। তো আজকের আলোচনার এখানেই ইতি করছি। আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনাকে ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনে আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।